সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই হচ্ছে বিকেলবেলা, তো আজকে বিকেলবেলা একটু নিচে বেরোইলাম। তো এর আগে তো আমন ধান বুনছি, তো এই আমন ধান বোনা আর কি দেখাইছি। তো এখানে ধানগুলো দেখতে আসলাম, তো দেখি ধানগুলো হয়েছে কিনা। তো বোনার কিছুদিন পরে আর কি ধানগুলা আস্তে আস্তে বড় হয়, তো এই কারণে দেখতে আসলাম। তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই, তো আপনারা দেখেন যে কতটুকু বড় হইলো ধান। এই তো আমি আমাদের বাড়ির সামনে এসে পড়ছি। তো চলেন একটু নিচে যাই, তো একটু নিচে যাই আর কি দেখি এমন ধান কতটুকু বড় হইল। এই তো জমির কাছে এসে পড়ছি। তো এই দেখেন একটু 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 অনেক বড় হয়ে গেছে। একটু বৃষ্টি হইলে আর একটু ভালো হইতো, একটু তাড়াতাড়ি বড় হইতো। তার এই পাশে একটু এই পাশে এগুলো একটু ধান বেশি পড়ছে, তো এখানে বেশি ঘন ঘন হয়েছে। তো ধান কম পড়লেই আর কি ঘন কম হইতো। আর আমন ধানটা আর কি বর্ষা মাসে বুনতে হয়, জল আসলে পরে আমন ধানের কিছু হয় না, তো এই কারণে আমন ধান বর্ষা মাসে বুনতে হয়। তো চলেন যাই বাড়িতে যাই, তো দেখি মা আর বাবা কী করে। এই তো বাড়িতে যাইতেছি, তো চলেন যাই। এই তো বাড়িতে এসে পড়ছি। কী করে খাওয়া দাওয়া
হ্যাঁ,
ও খাওয়া দাওয়া করছি।
দুপুরে না রাত্রে?
পাল্লা পাল্লি খাওয়া।
ওখানে পাল্লা পাল্লি নাই, তোমার খাওয়া গেছে গা, দেখছো দিমরান কি চালাক।
হ্যাঁ,
সুরেন না আলি করে।
আগে নিজে খাওয়া গেছে, আগে বইছে, ওখানে পাল্লা ধরবানছে, ওখানে পাল্লা ধরবো।
আমি ডিম দেখা বানিয়েছি, মাছের ডিম। এনে আবার ডাল না, হুগনা ডাল না, মনে করেন হুগনা ডাল তা না, মাছের ডিম।
হ্যাঁ
এখন তো পালা দিলে মা পারবো না।
আর ওই যে ঢেঁড়সটা খালি কাট কাটতে গেলবা,
হ্যাঁ,
তোমার খাওয়া হয়ে গেছে গা।
আমার এনে চাবার লাগবো।
কইলে এলো, কইলে এলো।
হুম, ও দেখে বেশি খাওয়া হয়ে গেছে গা, ওখানে পাল্লা ধরবে। কৃষ্ণ যা কিছু নিয়ে আয় গা, রাত্রি পাল্লা পাল্লি হইব, খাওয়ার প্রতিযোগিতা দেহম কেরা পারি।
হুম, কি আনমু এমনি কিছু
কি যা কি খাইবে?
করতে করতে খালি জিনিস আনো না।
না নাকি কি খাইবে তুমি?
আমি কি খাবো? আমি এদিকে যে
তুমি খাও ডিম দিয়েই খাও, ভাত খাও।
মানে পরে তো
পরে একটু আনো।
না বেলে কি আমি তুই খান পাবো
তুমি পোলা খান না? হুম, এই চুল পেকে গেছে গা, অন্তরে পটেটো খাইবে।
ডিমটি
নিমটো খাইবে না, তোমার দাঁত নেই।
এই ইয়ার থেকে ই করছেন তোমরা সিঙ্গারাদের লড়াই করো, যাও তোমার কামে লাগবো।
তাহলে বাজার মেরে না, লাল লাল হয়ে যাও।
দেখো যেটা না পাইবো না পারবো সেটা অন কোন পাইবো তোমার মির্জাপুর।
এই যে আমার কথা শোনো, এই যে সিঙ্গারা নগা তা ভালো লাগবো।
আরে না জানছে
হুম, মেয়ে অনেক যাবার কোনো দিন হেনে যাবো
আরে যাবো বলে রোলে আরে
না।
বুধবার
তাহলে মির্জাপুর থেকে নিয়ে আসি কে?
এই তো বেরিয়ে পড়ছি মির্জাপুর যাওয়ার জন্য। তো আমার একটু কাজ আছে, তো মা বললো কিছু আনতে, তো এই কারণে যাইতেছি মির্জাপুর। তো সম্ভবত সিঙ্গারা আনার চিন্তা ভাবনা আছে, তো যাই দেখি একটা সিঙ্গারা নিয়ে আসি। সিঙ্গারা নিয়ে এসে আর কি রাত্রিতে সবাই মিলে একসাথে বসে আর কি খাওয়া দাওয়া করুম। তো মির্জাপুর যেতেছি, ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই। তো চলেন যাই। তো আমাদের বাসায় তো মোটামুটি এখন ধান কাটা শেষ হয়ে গেছে, এখন চারপাশে শুধু খোলা চক। আবার কিছুদিন পরে আবার সবুজ হয়ে যাইব। সবাই এমন ধান বুনছে, তো এমন ধান যখন একটু বড় হইব তো তখন আর কি সবুজ হয়ে যাইব। তারপর কিছুদিন পর আবার জল এসে পড়বো, মানে চারপাশে শুধু জল আর জল। তো আমাদের এই জায়গায় মোটামুটি সব কিছুই থাকি, একটা না একটা কিছু থাকবোই। তো চলেন যাই, সামনে যাই।
ওই ভাই বাপি ভাই ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ এই তো এই দোকান থেকে সিঙ্গারা নিয়েছি, এখন বাড়িতে যাবো। তো চলেন যাই বাড়িতে যাই। তো বাড়িতে যে আর কি দেখাই। এই তো আমরা মির্জাপুরের কাজ শেষ করে আর কি কইস্তলা এসে পড়ছি, এখন বাড়িতে যাবো। তো চলেন যাই বাড়িতে যাই, বাড়িতে যেয়ে দেখ। এই তো আর কি বাড়ির কাছে এসে পড়ছি, এখন যখন বাড়িতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো চলেন যাই বাড়িতে যাই, তোমার বাড়িতে যেয়ে দেখাই। এই তো বাড়িতে এসে পড়ছি। মাইদা আসাইছে, এই তো নিয়ে আইছি,
আজকে প্রতিযোগিতা হ্যাঁ ইয়ে কো হ্যাঁ ওই যে এই করবো হ্যাঁ কো কি রে কয় পিস
আছে ভালোই কয়টা,
রেখে দে নে।
আর একটু পরে।
কৃষ্ণ গেছিল বাজারে, বাজারে ওখানে সিঙ্গারা নিয়েছি, সবাই মিলে সিঙ্গারা খাই।
সিঙ্গারা খাই সিঙ্গাপুর যাবো মানে বয়
ও কেমনে ও
এই কি বয় বয় যাবো কি যাবো
হুম, এমন করো।
করে দিলে ঘন্টা কম ফালায় না। ও দিলীপ
দিল্লি পাইব না
সিঙ্গারা না সমোসা খুব পছন্দের আমার।
তোমার পছন্দ, আমারও।
সিঙ্গারা ভাল লাগে না, সমোসাটা খুব পছন্দ আমার।
আমার সিঙ্গারা ভালো লাগে, সমোসা ভালো লাগে।
আমি ওই সিঙ্গারা খেয়ে হারি। এই কথা কস না কে, কথা কো।
তো সন্ধ্যাবেলা নিমন্ত্রণ খাইতে আসলাম সিঙ্গারা পুরীর।
কি গো?
তো এই যে সবাই মিলে ঠান্ডা পরিবেশে বসে সিঙ্গারা খামু, সমোসা খামু।
ইমরানে দাও।
সিঙ্গারা সমোসা।
আমার তো মনই নেই কে দেখি দিন একটা করে
খাইবা নাকি? কেরা কেরা আইসা পড়ো।
একবারে এই মাপ
অন্তর একজন দুইজন তিনজন চারজন এ পারবো, পাঁচজন এ পারবো।
দুজন তিনজন চারজন
আমি তো খাওয়া শুরু করে দিছি,
ও
ভালো হয়েছে, খাও
আমিও।
খাও।
খাও খালি।
সিঙ্গারা খাও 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 খাও, সমস্যা খাও সিঙ্গারা খাও,
হ্যাঁ ইয়ে তো এলো না, নীলয় তো এলো না। কি মনে হচ্ছে সিঙ্গারা বাজার তোমরা কইবে না?
তোরা খাও।
খাও
স্বাদ হইছে।
স্বাদ হয়েছে।
হুম
ইমরান কোন হয়েছে?
হুম
রাত মানে
পাল্লা দেখুম কার আগে আগে খাও, আমার তো মনই নেই, তোরা খেয়াল আছে। হ্যাঁ দেখুম আমি আর তুমি। হ্যাঁ দেখুন
আমার নাকি পাল্লা তো এই দেখে নেই যে
দাদু আর আমি।
ওয়ান টু থ্রি, তার আগে আ করে হয়েছে।
এ পাল্লা দিলে তোর সাথে খান যাব না।
আমি পাল্লা ধরাম না, আমার দাঁতের সমস্যা, আমি আস্তে আস্তে খাই।
ইমরান পাল্লা ধরবে না?
হুম ধরো তোমরা।
লিখন সবাই সিঙ্গারা খাই জ্বর দেখ, তাতে কিছু হয় নাই, পাল্লা ধরো দেখুন মুখের আগে হয়। আচ্ছা
নিলয়
নিয়ে পড়লাম না,
নিলয় রে
আমার একটা খাইতে ছয় মাস লাগবো।
গানটা না পরে আমি হেডটা খাইবো, পাল্লা না।
আমি পাল্লা ধরি না একটু নগা মাছ টাছ থেকে বলছি আমার দাঁতে ব্যথা।
আমি ডাল লাগবি।
তোর তো না ফলে নাম খাম, আমার তো না ফলে তুই খাবি পাল্লা কর। আমাদের আজকে
আমার নাচ কথা
ব্যাগ টিটা নিয়ে গেছে গা।
ওই যা যা
ও আইছে
জল না বড় কথা।
সেনাপতি বিটকেল।
এই জল দাও। সামনে
এটা খাবি,
না
সেনাপতি বিটকেল বিটকেল
এটা খাবি তো।
এই জল দাও না।
দম কাটা খাই খাইব না ওয়াই।
তোমার ভালো আসে না, ধরো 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 দাদু, তুমি ধরো ধরো নাও, আর কেমন নাও নাও
আর একটু দিও। দাও খাইয়া নেই।
দে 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 দে,
দেখছো রাজনীতির অবস্থা।
এই চুক্কা টুক্কা খাই দাও, ধরো এই যে ধরো তিন চুক্কা খাও,
এগুলাকে বলছে কি সব বইছে খাইছে এত হরাইতাছে দাঁত।
হুম মুখ রয়েছে।
ধরো
হুম পাল্লা কো
আমার থেকে নিলাই ভালো সুন্দর করে খাই।
ধরো ধরো
পাল্লা ছাড়ো।
হুম
দে ধরে
কাল আসবো, দাঁড়াও লিখন পাল্লা।
না।
হুম তো দেওয়ান ঠেকা ঠেকা ঠেকা। হুম তোমার দাও, আমারে দিবেন।
হুম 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 তোমার তো সুস্থ।
ওই
যায় না যায় না যায় না, এই দাদু
না
খাইও না কোনো খাওয়ার জিনিস।
ধরো
আমি যাইব না। হ্যাঁ হুম গরম হোক জল খা, খালি কাশ পানছি, এক ডুব জল খাও।
ওয়াশিংগা পছন্দ।
আমার সমস্যা পছন্দ।
ল কাকা
আও আও
তো আজকে খাওয়া দাওয়াটা কেমন হইলো?
ভালো।
ভালো।
কমেন্ট করে জানাবেন,
ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকবেন।
একটা করে লাইক বেশি করবেন মগনিকা খাওয়াই দিল।
সবাইকে ধন্যবাদ। হুম কমাই দিস.
আমাগো মাত দেখো।
এটাই ধরো।
পারছেন প্লে স্টোর না।
হ্যাঁ
হ্যাঁ।
তোর মায়ের দিবি মন।
ও এই এই যে ধরো।
কিছু না।